রাজ্যের সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, আজ আমি বিশেষভাবে কয়েকজন শিক্ষক শিক্ষিকার অনুরোধে, যারা আমার চ্যানেলের নিয়মিত ভিউয়ার্স এবং প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ রাখেন এবং আমার চ্যানেলেও সবসময় কমেন্ট করে তারা সমগ্র শিক্ষার যে সমস্ত খবর খবরা সেগুলো জানতে চান, কয়েকজনের অনুরোধ আজ আমি উপেক্ষা করতে না পেরে এই ভিডিওটা আপলোড করতে চাইছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা রাজ্যে সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধি নিয়ে একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতিটা হচ্ছে যে বেশিরভাগই শিক্ষক শিক্ষিকা বা নেতৃত্ব, শিক্ষক নেতৃত্ব কতিপয় ছাড়া তারা একটা সাম্মানিক বৃদ্ধির বার্তা দিয়ে যাচ্ছেন বিগত মে মাস থেকে। এবং আমিও আমার চ্যানেলে দুটি ভিডিও বার্তা দিয়েছি, সাম্মানিক বৃদ্ধির পজিটিভ খবর আছে এই ধরনের। অনেকেই আবার সাম্মানিক বৃদ্ধির প্রসঙ্গে বলছেন যে আগামীকাল 100% GO ঘোষণা হবে। এই নিয়ে আমার ভিউয়ার্সরা বেশ কিছু প্রশ্ন করেছেন। প্রথমত অনেকেই সাম্মানিক বৃদ্ধির প্রসঙ্গ টেনে নিয়ে এসে বলেছেন যে এটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য এবং তার সঙ্গে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের যারা 60 অপশানে আছেন তাদেরও সাম্মানিক বৃদ্ধি হবে। 65 অপশান শিক্ষক শিক্ষিকা বা একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা, পৌরসভা বা অন্যান্য যে সমস্ত সমগ্র শিক্ষার কর্মী আছেন তাদের বেতন বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের জন্য একটা সাম্মানিক বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছে। আজকেও আমি তার কোনো ব্যতিক্রমী কথা বলবো না। আবার কেউ কেউ কোনো কোনো নেতৃত্ব তিনি বলছেন যে সাম্মানিক বৃদ্ধির মতো কোনো ফাইল এর অস্তিত্ব তিনি দেখতে পাননি। আমি আগে বলেছি, আবার সেই একই কথার পুনরাবৃত্তি হয়ে যাচ্ছে, তবুও বলতে হবে। দেখুন, আমরা বলেছিলাম ইতিপূর্বে এসএসকে এমএসকে শিক্ষক সংগঠনগুলো তাদের দাবি দেওয়া নিয়ে বিকাশ ভবন বা মিশনে আন্দোলন করেছে। বিশেষ করে এসএসকে এমএসকের পক্ষ থেকে গত 6ই মার্চ 2024-এর একটা বৃহৎ জমায়েত করে এসএসকেএমএসকের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে এবং সেটা কয়েকটি দপ্তরে, বিকাশ ভবন, শিশু শিক্ষা মিশন, মাদ্রাসা দপ্তর, বিভিন্ন দপ্তরে জমা দেওয়া হয়েছিল এবং তখনও আমরা একটা পজিটিভ আলোচনা আধিকারিকদের মধ্যে দেখতে পেয়েছিলাম, কিন্তু তার কোনো ফল আমরা বিগত এক বছর যাবৎ পাইনি। কিন্তু আমাদের সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে ধারাবাহিকভাবে লড়াই আন্দোলনের মধ্যে আছে। সবশেষে যেটা বোঝা গেল যে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের সাম্মানিক বৃদ্ধি হলে একসঙ্গেই হবে। তার পরিপ্রেক্ষিতে এসএসকেএমএসকে নেতৃত্ব বলুন বা পার্শ্ব শিক্ষক বলুন, সকলেই কিন্তু একটা ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনের ডাক দিয়েছিল গত 23শে এপ্রিল 2025 এবং সেখানে যথেষ্ট সদর্থক আলোচনা হয়েছে আধিকারিকদের সঙ্গে, এসপিডির সঙ্গে, এবং তিনি কিছুদিন সময় চেয়েছিলেন। যদি এই মুহূর্তে অনেকে প্রশ্ন করবেন, সময় তো অনেক পেরিয়ে যাচ্ছে, 15 তারিখ, তারপর 25 তারিখ, তারপর মে মাস গোটা নেওয়া হয়েছে, এখন জুন শুরু হয়ে গেছে, তার সত্ত্বেও সাম্মানিক বৃদ্ধি হচ্ছে না। আপনারা বারবার বিভ্রান্ত করছেন শিক্ষকদের বা এ ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। দেখুন, যারা এই ধরনের চিন্তাভাবনা নিয়ে বসে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কী লাভ? যে সমস্ত শিক্ষক নেতৃত্বরা অনবরত চেষ্টা করছেন সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির জন্য, তাদের এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে লাভটা কী? কোনো লাভ তো নেই। বরং তারা এই যদি প্রতিনিয়ত মিশনে যোগাযোগ না রাখেন, শিক্ষা দপ্তরে যোগাযোগ না রাখেন, সেক্ষেত্রে তারা তো অনেক সময় তাদের যে নষ্ট হচ্ছে সেগুলো থেকে বেঁচে যাবেন। আর্থিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তা সত্ত্বেও তারা কিন্তু যোগাযোগ করছে কিসের স্বার্থে? কারণ জ্বালাটা তাদেরও আছে। সবাই কিন্তু সব কাজ পারে না, তাই যারা করছে তাদেরকে সমালোচনা না করে উৎসাহিত করার চেষ্টা করুন। আর যে বিষয়টা আমি বলতে চাইছি, এই সাম্মানিক বৃদ্ধি নিয়ে বিভিন্ন রকমভাবে একটা প্রোপাগান্ডা তৈরি হয়েছে সারা রাজ্যের বিভিন্ন এসএসকে এমএসকে গ্রুপগুলোতে এবং পার্শ্ব শিক্ষকদের গ্রুপগুলোতে। কেউ কেউ বলছেন নাকি যে সাম্মানিক বৃদ্ধি হতে পারে, সেক্ষেত্রে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের হবে। কেউ বলছেন না, পার্শ্ব শিক্ষকের সঙ্গে যারা 60 অপশান এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকা আছে তাদের হবে।
বাকি 65দের হবে না, বা অন্যান্য যারা আছেন একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা, পৌরসভা এবং শিক্ষাবন্ধু, এদের হবে না। তো এ বিষয়ে আমার বক্তব্য কী, এই নিয়ে আমার ভিউয়ার্সরা আমাকে অনবরত মেসেজ করে যাচ্ছেন। তাই কয়েকদিন পর আজকে আবার আমাকে এই ভিডিও আপলোড করতে বাধ্য হতে হচ্ছে। তো আমি বলবো, দেখুন, আমরা যেটুকু অনুসন্ধান করেছি বা সূত্র মারফত যে খবরটুকু আমরা পেয়েছি, তাতে করে আধিকারিকদের বা যার যে সোর্স আছে আমরা জানতে পেরেছি যে না, শুধু পার্শ্ব শিক্ষক বলে কিছু নেই, সমগ্র শিক্ষার 85,000 কর্মী এই মুহূর্তে বঞ্চিত, নিপীড়িত, শোষিত। যা হবে তাদের সকলের জন্যই হবে। আমাদের দাবি 1/4/2024-এর স্ল্যাব অনুযায়ী সাম্মানিক বৃদ্ধি করতে হবে এবং আশা করছি সেটাই হবে। অনেকেই বলছেন আগামীকাল অর্থাৎ সোমবার GO প্রকাশিত হয়ে যাবে, 100% গ্যারান্টি। আমি বলবো যে সাম্মানিক বৃদ্ধি একটা হবে এ বিষয়ে 100% নিশ্চিত কথাটা বললে তো আর বিকল্প কোনো জায়গা থাকে না। তাই আমি বলবো যে 100% নিশ্চিত না হলেও 99% ধরে নিতে পারেন সাম্মানিক বৃদ্ধি একটা হচ্ছে, এবং সেটা শুধুমাত্র কোনো আলাদা সেক্টরে নয়, সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের। সেখানে সংখ্যাটা যেটুকু আমরা সূত্র মারফত জানতে পেরেছি, প্রায় 82 থেকে 85 হাজার কর্মী আছে। এই সংখ্যা থেকে এটা পরিষ্কার যে এটা শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের নয়, কারণ আমরা জানি পার্শ্ব শিক্ষকদের সংখ্যাটা হচ্ছে 42,000। তার সঙ্গে যোগ করুন এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, তাদের সংখ্যাটা 37 থেকে 38 হাজার, তাহলে দুটো মিলে প্রায় 80,000। তার সঙ্গে একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা এবং আরও কিছু সেক্টর আছে, শিক্ষাবন্ধু, এসব মিলিয়ে আমরা আরও 4-5 হাজারের মতো আছে। তো সেক্ষেত্রে সংখ্যাটা দেখুন 85 বা তার আশেপাশে চলে আসছে, এবং এই 85,000 কর্মীর সাম্মানিক বৃদ্ধির একটা সম্ভাবনা ইতিমধ্যে জোরালোভাবে তৈরি হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আমি এটা বলতে পারবো না যে আগামীকাল GO প্রকাশিত হবে। আমি এটাও বলছি যে এই সাম্মানিক বৃদ্ধি যে লড়াই আমরা চালিয়ে যাচ্ছি, বিশেষ করে আপনারা লক্ষ্য করে দেখেছেন 23শে এপ্রিল 2025 সমগ্র শিক্ষা বাঁচাও এরকম একটা ফোরাম তৈরি করা হয়েছিল। সেখানে এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, একাডেমিক সুপারভাইজার, শিক্ষাবন্ধু এবং পার্শ্ব শিক্ষক তো আছেই, আরও 4-5টা সেক্টর মিলে এই ফোরাম তৈরি করা হয়েছিল। নেতৃত্বরা অনবরত যোগাযোগ করে যাচ্ছেন বিকাশ ভবন এবং মিশনে, এবং তার ফলে একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তার মানে এই নয় আগামীকাল সোমবার সাম্মানিক বৃদ্ধির GO বের হবে, আগামী পরশু মঙ্গলবার সাম্মানিক বৃদ্ধির GO বের হবে। এই ধরনের কোনো বার্তা আমি কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে দিতে চাইছি না বা আমি বলতে পারবো না। তবে সূত্র মারফত এটুকু বলতে পারি, সাম্মানিক বৃদ্ধি খুব শীঘ্রই GO ঘোষণা হবে। সবশেষে যেটা বলতে চাই, সাম্মানিক বৃদ্ধির বিষয়ে এতদিন যিনি কোনো রকম পজিটিভ ইঙ্গিত দেননি এবং যিনি সর্বময় কর্তা বা কর্ত্রী, সেই মাননীয়া মুখ্যমন্ত্রী সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির বিষয়ে তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন। আমাদের কাছে সূত্র মারফত এই খবর আমরা পেয়েছি। তো যাই হোক, সাম্মানিক বৃদ্ধি একটা হবে বা হচ্ছে, কবে হবে কী ব্যাপার সেটা আমি নির্দিষ্ট কখনোই ডেট দিতে পারবো না। যারা নির্দিষ্ট ডেট দিচ্ছে সে প্রশ্নটা তাদেরকে করুন। সবশেষে আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে আপনারা যারা এখনও পর্যন্ত সমালোচনামূলক কথাবার্তা বলছেন তারা একটু বিরত থাকুন, কারণ যারা করছে তাদের তো কোনো আলাদা স্বার্থ নেই, আপনার মতো তারাও নিপীড়িত শোষিত। তারা তাদের এই জ্বালা থেকে, তারা এই নির্যাতন থেকে যাতে অন্ততপক্ষে রিলিফ পায় সেই দিকে তারা তাকিয়ে চেষ্টা করছে এবং হলে তার সঙ্গে সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদেরই উপকার হবে। তাই যারা করছে তাদেরকে কোনো রকম খারাপ কথা না বলে একটু ধৈর্য ধরে থাকাটাই যুক্তিসঙ্গত বলে মনে করছি। আমরা কখনোই মিথ্যা প্রতিশ্রুতি বা মিথ্যা বক্তব্য পরিবেশন করি না। যদি দেখা যায় যে সমগ্র শিক্ষার কর্মীদের সাম্মানিক বৃদ্ধির যে খবরটা গুজব, গুজব নয়, যেটা তৈরি হয়েছে সম্ভাবনা, সেটা যদি কোনোদিন নেগেটিভ হয়ে যায়, অবশ্যই সঙ্গে সঙ্গে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে বার্তা দিয়ে আপনাদের জানিয়ে দেবো। তো এই মুহূর্তে সবশেষে যেটা বলতে চাই, সাম্মানিক বৃদ্ধির চূড়ান্ত পর্যায়ে আছে, যে কোনো মুহূর্তে GO ঘোষণা হবে। এই আশা ভরসা নিয়ে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো SSA NEWS শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।